প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছি, যার টাকা পাওয়ার কথা আজকে তার টাকা অন্য কোনো পঞ্চায়েত প্রধানের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আর সে তার দশতলা চারতলা ছতলা বাড়ি, তার টাইলস বসানো বাড়ি ঝাললন্ঠন ঝুলছে, তার কাছে এক লক্ষ কুড়ি হাজার টাকা চলে যাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বিরাট বড় করে নয় ছয় হয়েছে। একশো দিনের কাজের টাকা বিরাট বড় করে নয় ছয় হয়েছে। যেমন এসএসসি পরীক্ষার চাকরি দেখছেন বাতিল হয়েছে, বড় একটা স্ক্যাম ভেতরে রয়েছে, সব দেখবেন চুপ, যে যাকে বাঁচাতে ব্যস্ত। আরে চাকরি গেল, রাজ্য সরকার পঁচিশ হাজার লোকের যোগ্য অযোগ্যের ওএমআর শিটগুলোকে পুড়িয়েই দিল, যোগ্য অযোগ্যকে একসাথে করে দিল। আর হাইকোর্টে কি হলো, পঁচিশ হাজার লোকের চাকরি চলে গেল। আজকে যেই নরেন্দ্র মোদী এসে বলেছেন যোগ্যরা যাতে চাকরি পায় তাদের জন্য আমরা আইনি সহায়তার বন্দোবস্ত করছি, তখনই দেখলাম এসএসসির চেয়ারম্যান একদম পুরো ঘুরে গিয়ে তিনি বললেন অযোগ্য প্রার্থীদের তালিকা আমরা দিয়ে দিচ্ছি, তার মানে যোগ্য প্রার্থীদের চাকরি তার মানে বহাল থাকবে। তাহলে ভেবে দেখুন যে এরা কি ধরনের জিনিস। এই চাকরি চুরিতে, আজকে সেই শিক্ষক দুর্নীতিতে, আজকে এই বলাগড় থেকে তিন তিনজন অয়ন, শান্তনু, কুন্তল এই বলাগড়ের বুক থেকে এখন কোথায় গেছে? জেলে রয়েছে। বিচার চাই তো, বিচার হবে। যেভাবে একের পর এক একের পর এক চাকরি দুর্নীতি চারিদিকে সারা বাংলা জুড়ে হয়েছে, আজকে হুগলির মানুষ দু হাজার চব্বিশে আজকে বোতাম টিপে তার জবাব দেবে। আজকে রেশনের চালের দুর্নীতি, আজকে রেশনে পোকা চাল দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমি চেয়ারম্যান ছিলাম ফুড কমিটির, কেন্দ্রীয় সরকার আজকে এত ভালো ফর্টিফাইড রাইস পাঠাচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য, যার মধ্যে স্বাস্থ্যের জন্য যে যে ভিটামিন দরকার সেইগুলো রয়েছে, কিন্তু সেই চালগুলোকে বাংলাদেশে বিক্রি করে দেওয়া হচ্ছে, আর পোকা চালগুলো আমাদের সকলকে, মা বোনেদের, গরিবদের রেশনে দেয়া হচ্ছে। এটা একটা বড় দুর্নীতি। এই দুর্নীতিরও এই দুর্নীতিরও তদন্ত হবে। আজকে পাঁচ কেজি চাল কে দিচ্ছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা কে দিচ্ছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে কি বড় বড় মিথ্যা কথা বলে যাচ্ছে, বলছে এই ভোট জিতে গেলে ডিসেম্বরে আমি এগারো লক্ষ বাড়ি করে দেবো।
আরে কার টাকায় বাড়ি করবে? কার টাকায় বাড়ি করবে? এতদিন বাড়িগুলো করেননি কেন? বারো বছর হয়ে গেছে। প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দোর পর প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু করেছেন। আজকে যেভাবে সারা জায়গা জুড়ে এগারো লক্ষ বাড়ি, আজকে সারা হুগলি জেলায় আজকে যে কটা বাড়ি হয়েছে, আজকে এতদিন ধরে আপনি বাড়ি করেননি, আপনি বলছেন এইবার ভোটের পর বাড়ি করে দেবেন। বড় বড় ফর্ম নিয়ে যাচ্ছে যে এইটার মধ্যে সাইন করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠাও, আমরা আপনার নাম লিখে নিচ্ছি, ভোটটা হয়ে গেলেই বাড়ি করে দেবো। কেউ বিশ্বাস করবেন না, কেউ বিশ্বাস করবেন না, সব ছাপিয়ে নিয়ে আসছে আপনাদের কাছে। বারো বছর ধরে দেখেছেন তো কি করেছে, কি করেছে। এই হুগলির বুকে পাশেই সিঙ্গুর রয়েছে। এই হুগলির বুকে সিঙ্গুরে দু হাজার এগারোতে কি করেছে? কারখানা টাটা এসছিল, টাটাকে সরিয়েছে। আজকে কৃষি হতে দেয়নি, শিল্প হতে দেয়নি, কিন্তু আজকে এত বছরের পর বছর কোটি কোটি টাকা খরচা করে আজকে শিল্প সম্মেলন হচ্ছে। আর কি করছেন? কি সব ফুড পার্ক করছেন, এই পার্ক করছেন, সেই পার্ক করছেন, আর বলছেন এই তো হবে, এই তো হবে, এইবার হয়ে যাবে, আর এই এক মাস পর হয়ে যাবে, আর এই পরের বছর হয়ে যাবে। এই করতে করতে পগার পার, এই করতে করতে বারো বছর পার, আর শিল্প হলো না। শিল্প যদি করতে হয় সিঙ্গুরে আবার টাটা আসবে, ভারতীয় জনতা পার্টির সরকার আসবে এবং সিঙ্গুরের মতো জায়গায় আমরা শিল্পকে ফিরিয়ে নিয়ে আসব। এবং আমরা কথা দিয়েছি আজকে যারা যারা আজকে এই বাংলা থেকে বাইরে কাজ করতে গেছে, আজকে তারা যাতে মায়ের কোলে ফিরতে পারে। আমি চারিদিকে ঘুরছি, আমি শুনছিলাম যে আমরা ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছি না, ছেলেদের বিয়ে দিতে পারি না, লক্ষ্মী আনতে পারছি না, কারণ আমাদেরকে কে মেয়ে দেবে, মেয়েকে দেবে? ছেলে যদি চাকরি না করে তাহলে মেয়েকে দেবে? তাহলে ভেবে দেখুন আজকে একটা বড় সমস্যা, তাহলে তো বয়স হয়ে যাবে। আজকে মা বাবারা তাদের পরবর্তী পরিবার কি করে তৈরি করবে? আজকে যেভাবে আজকে চারিদিকে যে ধরনের মিথ্যে কথা, মিথ্যে জিনিস চলছে, আপনাদের তার জবাব দিতে হবে। আজকে দেখেছেন লক্ষ্মীর ভান্ডার, তাদের নাকি পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছে। আপনারা দেখবেন দু হাজার একুশের ভোটে হঠাৎ করে লক্ষ্মীর ভান্ডার বেরোলো, বেরিয়ে মানুষকে দেখালো আমরা পাঁচশো টাকা দিচ্ছি। দেখুন ঠিক দু হাজার চব্বিশে তিনি করলেন হাজার টাকা, ঠিক পয়লা এপ্রিল থেকে চালু হলো। আর তার বদলে কি হচ্ছে?
নারীদের ইজ্জত লুটছে। সন্দেশখালীর ঘটনা সবাই জানেন, যেভাবে মহিলাদেরকে শেখ শাহজাহানের বাড়িতে যেতে হতো, হাজার টাকার বিনিময়ে যেভাবে পনেরো দিন কুড়ি দিন করে যেভাবে মহিলাদেরকে আটকে রেখে স্বামীর কাছ থেকে তুলে নিয়ে যাওয়া হতো, তারপরে তাদেরকে ছাড়া হতো। তাহলে ভাবুন, মহিলাদের ইজ্জত হাজার টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় বেচে দিচ্ছে, আবার মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি বলেন যে আমি মহিলাদের জন্য কাজ করছি। লক্ষ্মীর ভান্ডার দেখাচ্ছে, আর পেছন দিয়ে দেখবেন ইউনিট, আজকে কারেন্ট বিদ্যুতের বিল আপনারা জেনে রাখুন, আগে বাহাত্তর ইউনিট বিদ্যুতে বিদ্যুৎ সবাই ফ্রি ছিল প্রত্যেক বাড়িতে, আজকে সেটা কমিয়ে তিরিশ ইউনিট করে দিয়েছে। তিরিশ ইউনিট বিদ্যুৎ কার বাড়িতে লাগবে? সে তো লাগবে মোটামুটি একশো ইউনিটের বেশি লাগে। আজকে দেখাচ্ছে আমি ফ্রিতে বিদ্যুৎ দিচ্ছি, সত্তর বাহাত্তরটাকে তিরিশে নামিয়ে দিয়েছে। চুপি চুপি করেছে, কাউকে বলেনি। এর পরের বার বিদ্যুতের বিলটা দেখবে, দেখবেন বিদ্যুতের বিলটা বাহাত্তর ইউনিট থেকে কমিয়ে ফ্রি ইউনিট বাহাত্তর ছিল, সেটাকে তিরিশ করে দিয়েছে। টাকাটা কিন্তু কমায়নি, বাড়ায়নি, টাকাটা রেখে, যাতে মানুষ টাকাটা তো আগে দেখে, টাকা কত আছে, টাকা তো একই আছে, শুধু বিদ্যুতের ইউনিটটা কমে দিয়েছে। তিরিশ ইউনিট, যদি তিরিশ ইউনিটের বেশি খরচা হলে আপনাকে আবার বিদ্যুতের বিল দিতে হবে। এইভাবে একদিক দিয়ে হাজার টাকা দিচ্ছে, আর অন্য দিক দিয়ে বিদ্যুতের বিলে দু হাজার টাকা নিয়ে নিচ্ছে। আপনারা বলুন, আপনাদেরকে কতভাবে বোকা বানাচ্ছে। আমিও তো একজন মা, আজকে যদি আমাকে বলে কোনটা নেবেন, হাজার টাকা নেবেন নাকি ছেলের চাকরি নেবেন, কোনটা নেবেন? কোনটা নেবেন মায়েরা? ছেলের চাকরি নেবেন, কারণ আমাদের তো শেষ হয়ে গেল জীবন, আমার ছেলের তো শুরু হবে। তো আমরা চাইবো আমার ছেলেটা দুধে ভাতে বেঁচে থাকুক, কিন্তু তিনি পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে বলছেন আমাদের চাকরি টাকরি নেই, এই পাঁচশো হাজার নিয়ে আপনারা থাকুন। দেখবেন সব দেয়ালে লেখা, সব দেওয়ালে শুধু একটাই কথা, লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার দেখাচ্ছেন উনি, আর লক্ষ্মীদেরকে, লক্ষ্মীদের কোনো সম্মান নেই। ভারতীয় জনতা পার্টি এলে আজকে লক্ষ্মীদের সসম্মান দেবে, সম্মানের সাথে আজকে অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে প্রত্যেক মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, প্রত্যেক মা বোনেরা পাবেন। এবং তার সঙ্গে কারুর ইজ্জত নিয়ে খেলা হবে না, কারুর সম্মান নিয়ে খেলা হবে না। তার জন্য আজকে সবাইকে একসাথে হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে দেখছিলাম স্টেজে ভুল ভাল ভুল ভাল বকে যাচ্ছেন, সিএ নিয়ে কথা বলছেন, বলছেন সিএ কে আমি মানি না, আরে এনআরসি মানি না। আরে এনআরসি কে বলেছে আপনাকে?
কে বলছে এনআরসি? বিলটা তো হয়েছে সিএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। সেখানে কি বলা আছে? সেখানে বলা আছে যে প্রত্যেকটা যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা আছেন, আমাদের হিন্দু সনাতনী যারা উদ্বাস্তু আছেন, সবাইকে আমরা নাগরিকত্বে জুড়ে নেব। তার জন্য কোনো কাগজ লাগবে না। কাগজের ভয় দেখাচ্ছে। আপনাদের বলে রাখি, এই ভোটের মাঝখানে ভোটটা চলছে বলে আপনাদের বলে রাখি, চিন্তা করবেন না, নিজের আত্মপরিচয় দেবেন, আর কিছু লাগবে না। সোজা কথা, নিজের পরিচয়টা দেবেন, আপনারা নাগরিকত্বে যুক্ত হবেন, কেউ বিয়োগ হবে না, কেউ বাদ যাবে না। এই ধরনের যেভাবে উনি যেভাবে উনি ফেক, যেভাবে উনি মিথ্যে কথা ছড়াচ্ছেন, আমি বলবো যে এই মুহূর্তে নির্বাচন কমিশনকে তাকে তার ব্যাপারে শোকজ করা উচিত, যেভাবে উনি সিএ নিয়ে চারিদিকে মিথ্যে জিনিস চালাচ্ছেন। আজকে এখানে যারা বসে আছেন আপনারা সকলে জানেন, এই বলাগড়ে আড়াই কোটির বেশি টাকা এই বলাগড়ে এমপি ল্যাড থেকে খরচা করেছি। লাইট থেকে শুরু করে, বিদ্যালয় কক্ষ থেকে শুরু করে, জলছত্র থেকে শুরু করে, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে আমরা আড়াই কোটি আমরা এই বলাগড় বিধানসভায় এমপি ল্যাডে কাজ করেছি। আর বলে কি, বলে যে এমপি ল্যাডে কোনো কাজ হয়নি। আমি তো রিপোর্ট নিয়ে বসে আছি, আমি তো রিপোর্ট দেখাতে চাই। ভাই আমার কাছে আসুন, রিপোর্ট দেখুন, কিন্তু বাইরে মিথ্যে কথা বলবেন না। মিথ্যে কথা বলতে বলতে তৃণমূলের একটা চরিত্র হয়ে গেছে মিথ্যেবাদী, সব সময় মিথ্যে কথা। সামনে দেখছে যে সতেরো কোটি বাষট্টি লাখ টাকার কাজ আমরা করেছি। আজকেও দেখলাম কোন পেপারে বেরিয়ে।